আজ মনটা খুবই খারাপ, কেননা কাচের একটা জিনিস একদম ভেঙে গেল। এখন কি করব না করব কিছুই বুঝতে পারছি না। সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Gramin Jibon-এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। সময় এখন সাতটা বাজে। সকালে ঘুম থেকে উঠেই আমি শাওয়ারটা সেরে নিয়েছি, তারপর এখন স্কিন কেয়ার করছি। সকালবেলা যদি শাওয়ার নেওয়া হয়, তাও আবার শীতকালে, তখন যদি স্কিনে একটু ময়শ্চারাইজার ইউজ না করি তাহলে আসলে স্কিনটা কেমন জানি মরুভূমির মতন হয়ে থাকে, এই আর কি। আর সকলকে এটাই বলে রাখি, আজকে যে ভিডিওটি আমি ক্রিয়েট করছি এটা হচ্ছে ডিসেম্বরের তিন তারিখের ভিডিও। মাঝখানে একটু ভিডিও দেওয়া এদিক ওদিক হয়ে যাওয়ার কারণে অনেকটা ভিডিও আমার গ্যাপ পড়ে গেছে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। এখন যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটা আমি ইউরোপ থেকেই আনিয়েছি, একদম অরিজিনাল। আর এটা একটা বাদামের তৈরি লোশন, এটার ফ্রেগনেন্সটা খুবই ভালো, চব্বিশ ঘন্টা পর্যন্ত এটা সুগন্ধি আসলে থাকে, আমার খুবই ভালো লাগে। আর ঢাকনা ঢাকনাটাও আমার অনেক ভালো লাগে আর কি, প্যাকেজিংয়ের যে বিষয়টা আমার অনেক অনেক ভালো লাগে। অনেক দিন ইউজ করেছি কিন্তু এখন আর ইউজ করছি না। বাড়ি থেকে একটা বেবি লোশন পাঠিয়েছে, তো ওটা ইউজ করতে বলছিল আগে বাড়ি থেকে, তাই ওটা ইউজ করেছিলাম মাঝখানে। তো আমি সে আমার সে আন্তর্জাতিক গ্লিসারিনটাই ইউজ করছি। আমি আসলে একদম শীত গ্রীষ্ম বর্ষা সব ঋতুতেই গ্লিসারিন ইউজ করি। সকালে ঘুম থেকে উঠে রুমের কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছিলাম, যার কারণে আমার খুবই হেজিটেট লাগছিল, তাই আমি একটু শাওয়ারটা তাড়াতাড়ি নিয়ে নিয়েছি অন্যান্য দিনের তুলনায়। তার জন্য একটু ব্রেকফাস্টটা করতে লেট হয়ে গেল, যদিও আমি এই সময়ে ব্রেকফাস্ট করি না, আরও অনেকটা তাড়াতাড়ি আমি ব্রেকফাস্ট সেরে নিই, কারণ ব্রেকফাস্টের পর আমার পড়তে বসতে হয়। তো আনুষঙ্গিক কাজের কারণে একটু নিয়ম ভঙ্গ হয়েছে বটে। শাওয়ার নেওয়ার পরে প্রচণ্ড পরিমাণ শীত করছিল, তার জন্য এখন এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর সাথে নিয়েছি দু তিন পিস কেক। তোমরা খাবে চা?
যে ছোলাটুকু দেখতে পাচ্ছেন অল্প পরিমাণে ছিল। আমার যদিও দরকার ছিল যে গতকাল রাতেই ভিজিয়ে রাখার, সেটা আমার মনে ছিল না। তো আমি একদম সাতটা সাড়ে সাতটার দিকেই ছোলাগুলো আমি ভেজাতে দিয়ে দিয়েছি, দেখি কতটুকু কী সেদ্ধ হয়। আর এখানে একটা কাঁচ ভাঙা ছিল, তাই এটা আমি আলাদা করে রেখেছি, কেননা আমি মনে করি ময়লার পলিথিনের সাথে যদি কাঁচ ভাঙাও মিশ্রিত থাকে তাহলে কুকুর বা বিড়াল যদি সে ময়লার পলিথিন মুখ দেয় তাদের মুখের অংশটা কেটে যেতে পারে, তখন আমার নিজেরই আরও খারাপ লাগবে। তাই সেটা আমি সেপারেট করে রেখেছি। তার জন্য সরি আপনাদেরকে ময়লার ডাস্টবিনটা দেখানোর জন্য। কিছুদিন পর ম্যাক্রো ইকোনমিক্স আমাদের পরীক্ষা হবে, তার জন্য আমি আগে থেকেই নোট করে রাখছি। যদি আমি গুছিয়ে নোটগুলো করে রাখি তাহলে মুখস্থ করতে বা চোখ বুলিয়ে নিতে পরীক্ষার আগে একদমই অসুবিধা হবে না। যারা তোমরা স্টুডেন্ট রয়েছো আমার পরিবারে, তারা সবসময় এভাবে গুছিয়ে নোট করে রাখবে, এতে তোমাদের পরীক্ষার আগে কোনো অসুবিধাই হবে না। ভয়েসটা যখন দিচ্ছিলাম তখন এক ধরনের খারাপ লাগা কাজ করছিল। এই দেখুন, সবটা খারাপ লাগার মধ্যে এটাও একটা অন্তর্ভুক্ত। সকালে কাজ করতে করতে দেখি হুট করে আমার হাতে এই স্ট্যান্ডটা ভেঙে যায়। এটা কি ভেঙে গেল নাকি আঠা উঠে গেল আমি কিছুই বুঝতে পারছি না। দু হাজার বিশ সালে আমি এই স্ট্যান্ডটা নিয়েছি নিজে নিজে ছবি তোলার জন্য। দু হাজার তেইশে এসে সরি দু হাজার চব্বিশে এসে এটা আমি আমার ওয়াইটির কাজে ইউজ করেছিলাম, অনেক পরিমাণ ইউজ করেছি আর অনেক উপকারেও এসেছিলো, বুঝলেন। হুট করে ভেঙে যাওয়াতে মনটা প্রচণ্ড পরিমাণ খারাপ হয়ে গেল। আমার আশেপাশের এবং প্রিয় মানুষদের কাছ থেকে বা কাছের মানুষদের কাছ থেকে পরামর্শ নিয়েই আমি আবার চলে গেলাম স্ট্যান্ডের দোকানে। যেহেতু ওয়াইটিতে আমি কাজটা খুব মনোযোগ সহকারে করার চেষ্টা করছি, তাও আমি ভাবলাম যে কাজের জিনিসটা হেলাফেলা না করেই নিয়ে নিই। নিজের জিনিস কিনতে আমি যতটুকু কার্পণ্য করি, কাজের জিনিস কিনতে তো ওরকম কার্পণ্য করলে কখনো উঠতেই পারবো না।
এটা কোথা থেকে নিয়েছি, কত প্রাইস বা এটা সেটিং সম্বন্ধে আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেব। আর গতকাল যখন আমি এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন এই গ্রিন কালার নেল পালিশটা দেখেছিলাম। তো এটা আমার তখন অনেক দাম বেশি বলে মনে হয়েছিল। তো আবার রুমে গিয়ে ভাবলাম যে নিলে হয়তো ভালো হতো। তো অনেক কিছু চিন্তাভাবনা করে ভাবলাম যে থাক, নিয়েই নিই। তো আমি ওখান থেকে ওই স্পেসিফিক ওই গ্রিন কালারের নেল পালিশটাই নিয়েছি, আর নিয়ে নিই। তো এখানে একটু সবজি নিলাম। সবজি বলতে তেমন বেশি কিছু না, বেগুন নিয়েছি। আমার যদিও অ্যালার্জির প্রবলেম রয়েছে, তারপরও সিজনাল জিনিস তো, তো ভাবলাম যে একবার না হয় ট্রাই করিয়ে দেখি। আর এখন তো আমার অ্যালার্জির ওষুধ চলছেই। আর বেগুনটা খুবই ভালো ছিল, একদমই বিচি ছিল না, পোকাও ছিল না। এই দেখুন তার রেজাল্ট। এগুলো যেগুলো কালো কালো দেখা যাচ্ছে না, ওগুলো আসলে পানিতে ভিজিয়ে না রাখার কারণে এমন হলো। যখন আমি বেগুনগুলো করছিলাম তখনই আমি ছোলা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তারপর এখন তেলে ভাজি করে নিয়ে নিয়েছি। এখন ধরুন না সাড়ে বারোটা বাজে, লাঞ্চ টাইমও বটে। তারপর আমি ভাবলাম যে অল্প পরিমাণ কিছু খেয়ে নিই, প্রচুর পরিমাণ খিদে পেয়েছে। সে সকালবেলা সাতটার দিকে দু পিস কেক আর চা খেয়েছিলাম। বাজারঘাটে দৌড়াদৌড়ি করেছি, হাঁটাহাঁটি করেছি, বড্ড ক্লান্ত লাগছে। আর অল্প করে আমি ছোলা আমার সিনিয়রকেও দিয়ে এসেছি। হাঁড়িতে আমি বেগুনগুলো ভাজি করতে দিয়ে ছোলাগুলোও খেয়ে নিয়েছি। একসাথে দুটো কাজ একসাথে করে নিয়েছি। গ্রিন কালার নেল পালিশটা আমার খুবই পছন্দ হয়েছিল। ভাবলাম যে আমার নখে দিলে কেমন দেখায়, একটু ট্রাই করে নেওয়া যাক। যখন আমি শ্রীলঙ্কায় গিয়েছিলাম তখন আমি ফার্স্ট টাইম একবার গ্রিন কালার দিয়েছিলাম। তো এখন ভাবলাম যে আবার একবার ট্রাই করে দেখা যাক কেমন লাগছে, আমাকে একটু প্লিজ জানাবেন। আর এখানে দেখুন আমি ভাত বসিয়েছি, আর দেখুন রাত এখন এগারোটা তেইশ বাজে। আমি ডিনারের জন্য ভাত নিয়েছি, কিন্তু হুট করে আমার মন চাইলো নুডলস করতে, তাই আবার চলে আসলাম নুডলস করার জন্য। চারদিকে পুরো নিস্তব্ধ হয়ে গেছে, সবাই ঘুমোচ্ছে। ঘুমাবেই না কেন, সাড়ে এগারোটা বাজে দেখুন। তো আজকে ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video.